বন্ধুগণ, আমাদের আজকের আলোচনার বিষয় এই যে আরাকান আর্মির যে কাজ আপনারা দেখছেন, অনেক সীমানা দখল করে নিয়েছে, অনেকের মতে বাংলাদেশ ভূখণ্ডের কিছুটা অংশ দখল করে নিয়েছে। এই যে মায়ানমার প্রদেশের বুদ্ধিস্টদের একটি সংগঠিত সেনাবাহিনী আরাকান আর্মি, তাদের পিছনে ভারতবর্ষের মদত আছে কি নেই অফিসিয়ালি তো বলা যাবে না, আনঅফিসিয়ালি তারা ভারতের সমর্থন পুষ্ট কিনা সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। বন্ধুগণ, ভাবার বিষয় হচ্ছে মায়ানমারের যে মিলিটারি সরকার, যে সরকার একটা নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করে গায়ের জোরে ক্ষমতা দখল করেছে, ওই মিলিটারি সরকারের সঙ্গে এই আরাকান আর্মি, রাখাইন প্রদেশে যাদের মূল অস্তিত্ব, তাদের দীর্ঘদিন ধরে লড়াই চলেছে, যুদ্ধবিরতি হয়েছে। ইদানিংকালে আরাকান আর্মির ক্ষমতা যথেষ্ট বেড়ে গেছে এবং তারা রাখাইন প্রদেশের বিস্তীর্ণ এলাকাতে, যেখানে বাংলাদেশের সঙ্গে মায়ানমারের সীমান্ত আছে, ওই মায়ানমার বাংলাদেশ সীমান্তের পুরোটাতে তারা মায়ানমারের অফিসিয়াল আর্মিকে পরাজিত করে পুরো এলাকা দখল করে নিয়েছে এবং তাদের বাহিনী বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। প্রশ্ন হচ্ছে, তারা হঠাৎ এত ক্ষমতাশালী হয়ে উঠল কীভাবে, কি লক্ষ্য নিয়ে এগোচ্ছে, কাদের মদত আছে? দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে একটা ভারতীয় প্রতিনিধি দলের সঙ্গে ইন্ডিয়ান ডেলিগেশন টিমের সাথে আরাকান আর্মির একটা বৈঠক হয়েছিল, ফলপ্রসূ বৈঠক হয়েছিল। তারপর আরাকান আর্মি ভারতের মালাদান মাল্টি প্রজেক্ট যে ট্রানজিট ট্রান্সপোর্ট প্রজেক্ট আছে, অর্থাৎ এই যে Kaladan multi modal transit transport project, তাকে সমর্থন করে। এই প্রজেক্টটা কি? এই প্রজেক্টটা হচ্ছে জলপথে বা সমুদ্রপথে উত্তর পূর্বাঞ্চলের সাথে কলকাতার একটা দ্রুত যোগাযোগ ব্যবস্থা ওই মায়ানমারের রাখাইন প্রদেশের মধ্য দিয়ে তাদের জলপথকে স্পর্শ করে। এই প্রজেক্টটি পুরো হলে ভারতের যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের ক্ষেত্রে বিশেষ লাভ হয়। আরাকান আর্মি এই প্রজেক্টকে সাপোর্ট করেছে। তার পরবর্তী সময় দেখুন, পাঁচই আগস্ট ঢাকায় হাসিনা সরকারের পতন ঘটে, হাসিনা চলে আসেন বা আশ্রয় নেন ভারতে।
সেপ্টেম্বর মাসে এই অশান্ত যখন বাংলাদেশ, বিশেষ করে হিন্দুদের বৌদ্ধদের বিরুদ্ধে লাগাতার আক্রমণ চলছে, সেপ্টেম্বর মাসে আরাকান আর্মি মায়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে যে যুদ্ধ করছে, আরাকান আর্মিকে সম্পূর্ণ সমর্থন জানায় ভারত। সমর্থন মানে এমনি অফিসিয়ালি সমর্থন দিয়েছে মুখে, ভেতরে ভেতরে কতটা সেটা অভিজ্ঞ ব্যক্তিরা বুঝবেন, কারণ হঠাৎ করে আরাকান আর্মির ক্ষমতা অনেক বেড়ে গেছে। এইবার আরাকান আর্মি যে ঘোষণাপত্র দিয়েছে, অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে, তাতে ওরা বলছে বাংলাদেশের ওই বা মায়ানমার বাংলাদেশ সীমান্তে রোহিঙ্গা যে ক্যাম্প আছে, রোহিঙ্গা রিফিউজি ক্যাম্প বাংলাদেশে অন্তত দশটা জেহাদি সংগঠন আছে, এটা আরাকান আর্মির বক্তব্য। এবং ওই জেহাদি সংগঠনগুলোর সঙ্গে আল কায়দা, জামাত ইসলামীর পুরো যোগাযোগ আছে। ওদের লক্ষ্য কি? হিন্দু এবং বৌদ্ধদের উপর অত্যাচার করা, খুন, ধর্ষণ, অপহরণ করা। কে বলছে? ওই বুদ্ধিস্টদের একটা মিলিটারি গ্রুপ আরাকান আর্মি বলছে। তাদের ক্ষমতা হঠাৎ বেড়ে গেছে, তাদের সঙ্গে ভারতের সম্পর্ক অনেক ভালো, তারা বাংলাদেশ ভূখণ্ডের অনেকটা জায়গা নাকি দখল করে নিয়েছে, এটাও অনেকে বলছে। তাদের সঙ্গে নাকি বাংলাদেশ আর্মির যুদ্ধ হচ্ছে মাঝে মাঝেই, এবং তারা ঘোষণা করছে যে বুদ্ধিস্ট এবং হিন্দুদের উপর রোহিঙ্গা মুসলমানরা অত্যাচার করে এবং তারা মদত পায় আল কায়দার থেকে, জামাত ইসলামীর থেকে এবং এক অর্থে বাংলাদেশ সরকারের কাছ থেকে। এই যে পুরো ঘটনাবলী, আরাকান আর্মির শক্তি বৃদ্ধি, ওদের মায়ানমার বাংলাদেশ সীমান্তে সব এলাকা দখল করে নেওয়া, রাখাইন প্রদেশে কর্তৃত্ব কায়েম করা, বাংলাদেশ ভূখণ্ডের দিকে এগিয়ে যাওয়া, এবং অনেকে বলছে টেকনাফ, বাংলাদেশের টেকনাফের কিছুটা অংশ ওরা দখল করে নিয়েছে এবং তাদের সঙ্গে ভারতের ভালো সম্পর্ক স্পষ্ট প্রমাণ করছে আরাকান আর্মি শক্তি বৃদ্ধির পিছনে, ওদের কাজের পিছনে প্রকৃতপক্ষে কাদের সহায়তা রয়েছে এবং এই সহায়তা বাংলাদেশের হিন্দুদের স্বার্থের জন্যে অত্যন্ত জরুরি। এটাই আমাদের আজকের বক্তব্য। সবাই ভালো থাকবেন। জয় ভারত মাতা।